আপনাদেরকে নতুন আমি আরেকটি ভিডিও উপহার দিতে যাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি খুব মারাত্মক ভয়ঙ্কর একটি জায়গায় আপনাদেরকে আজকে নিয়ে আসলাম। পর্তুগালে সর্বপ্রথম 1956 সালে এই সুইমিং পুলটি তৈরি করা হয়। এটা মূলত অলিম্পিক সুইমিংয়ের জন্য তৈরি করা হয়। এটি ছিল প্রথম পর্তুগালে। আর এই সুইমিং পুলটি ঘিরে এত ভয়ঙ্কর কিছু ঘটনা এখানে ঘটে যা কল্পনাও করা যায় না। খুব মারাত্মক ধরনের সমস্যা এখানে হয়। তো আমি সেই বিষয়ে বলার জন্য চেষ্টা করব আপনাদেরকে। পাশে একটি পরিত্যক্ত হোটেল আছে, আমি আপনাদেরকে একটু পরেই সেখানে নিয়ে যাব। এই পরিত্যক্ত হোটেলে আমেরিকার দুজন গুপ্তচর আসেন এবং তারা রাত্রি যাপন করেন। দুর্ভাগ্যক্রমে ধারণা করা হয়ে থাকে তাদেরকে হত্যা করা হয় এখানে। এদেরকে হত্যা করার পর থেকে এখানে আবির্ভাব ঘটে জিনের। এরপর থেকে শুরু হয় এই সুইমিং পুলে মৃত্যু ঘটনা। দেখুন, আমি নিচে নামবো, কিন্তু নিচে নামার যে সিঁড়িগুলো ছিল এগুলো উঠিয়ে দিচ্ছে, কারণ এই পানিতে যারাই সাঁতার কাটতে নামতো তাদের বেশি সংখ্যক লোকই মারা যেতেন। তো আমি চেষ্টা করবো এখন নিচে নামার জন্য, পানির কাছে গিয়ে দেখানোর জন্য। এখানে যারাই সাঁতার কেটেছেন ওই ঘটনাটির পরে তারা অনেকেই এখানে মারা গেছেন। এরপর থেকেই শুরু হয়ে যায় সেই ভয়ঙ্কর ঘটনাগুলো। একে একে কয়েকবার মানুষের মৃত্যু হয় এখানে, কয়েকজন মানুষ মারা যায় এই সুইমিং পুলে সাঁতার দিয়ে। এরপর থেকেই এখানে সবাইকে আসা নিষিদ্ধ করে দেওয়া হয়, নিষেধ করে দেওয়া হয়। এখানে আর কাউকে সাঁতার কাটতে দেওয়া হয় না। পাশে পড়ে আছে সেই পরিত্যক্ত ভবন। এই ভবনের ভিতরে আমি প্রবেশ করার চেষ্টা করব এবং কি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এখানে খারাপ জিনের উৎপাত, এবং কি যারা এই সুইমিং পুলে সাঁতার দিয়ে মারা গেছেন তারা নাকি আজ পর্যন্ত এখানে ঘুরে ফিরে বেড়ান। আজ পর্যন্ত তারা এখানে ঘুরে ফিরে বেড়ান। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য যে কাউকে খুঁজে আমি সত্যি পাই কিনা। আমি তো নামলাম, অনেক সুন্দরভাবে উঠতে আমার একটু কষ্ট হবে মনে হচ্ছে, তো আমি যে কোনোভাবেই উঠবো ইনশাল্লাহ।
জি, আমি উঠতে পেরেছি। বিশাল বড় একটি এরিয়া। আমি প্রথমত নিচ দিয়ে ঘুরবো। প্রথম আমি নিচটাকে ভিডিও করার চেষ্টা করবো, এরপরে উপরে উঠবো, কারণ এখানে খারাপ দুষ্ট জিনের বসবাস আছেন। 2013 সালে পর্তুগালে একটি সিনেমা বানানো হয়, আরপিজি নামে। যদি কেউ আরপিজি পর্তুগাল নামে সার্চ করলে পেয়ে যাবেন এইখানকার সত্য ঘটনা, যে ঘটনা নিয়ে সিনেমা বানানো হয়েছে। যারা প্রেম পাগল তারা দেখুন, প্রত্যেকটা দেয়ালে দেয়ালেই আসে। যারা প্রেম পাগল তারা দেখুন এসে তাদের কাজ সেরে গিয়েছে। আমি সম্পূর্ণ জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করব। যতই ভয়ঙ্কর হোক আমি সেই জায়গায় যেতে চাই এবং যেতে পারি। তবে এখানেও প্রবেশ করাটা এত সহজ ছিল না। আমি বাহিরে চলে আসছি, এই দিক দিয়ে বাহিরের রাস্তা, তো আমি রিটার্নের দিকে যাব। এগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, একদম সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছিল। যারা ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজ করে এবং কি জিন নিয়ে যারা রিসার্চ করে তারা এগুলোকে ভাঙে, এই দেওয়ালগুলো ভেঙে তারা প্রবেশ করে। তার প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। দেখুন যে ব্লকগুলো এগুলো ভাঙা হয়েছে, কিন্তু এগুলো হামার দিয়ে পিটিয়ে ভাঙা হয়েছে। দেখুন এই যে এগুলো সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ এখানে কাউকেই কোনো সময় আসতে দেওয়া হয় না। ধারণা করা যায় এখানে 20 থেকে 25 জন মানুষ মারা যায়। প্রথমত যারা মারা গিয়েছিল ভাবছিল হয়তো কোনো প্রবলেমের কারণে, এরপরে পানিগুলো চেক করা হয়, বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন করা হয় যে কী কারণে মানুষগুলো মারা গেল, সেগুলো চেক করা হয়। আর ওয়াও, দেখুন কত সুন্দর আর্ট করে। এরা কোথা থেকে আসে, কেন আসে, তাদের উদ্দেশ্য কি জানা নেই। যে কারণে এখানে কোনো লোকজন আসে না, এখানে কোনো লোকজনের আসার কোনো আগমন ঘটে না, সেই জন্যই এখানে ময়লা আবর্জনা পরিত্যক্ত অবস্থা তো বুঝতেই পারছেন আপনারা জায়গাটা কেমন।
তো আমি প্রত্যেকবারের মতো আমার মিটার অন করে রাখলাম, যদি ইচ্ছাকৃতভাবে কেউ অ্যালার্ট দেয় আমাকে তাহলে কথা বলবো, না হলে আমি আহ্বান করবো, আমি ডাকার চেষ্টা করবো, ডাকবো আমি। কত সুন্দর, প্রত্যেকটা জায়গায় দেওয়াল ভাঙা হয়েছে। আমি প্রত্যেকটা রুমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর করে এগুলো হয়তো কোনো কাউন্টার ছিল ওই সময়, কোনো কাউন্টার হিসেবে এগুলো ব্যবহার করা হতো, বা যারা এখানে, ওয়াও, এখানে তো অনেক সুন্দর কারুকাজ করা হয়েছিল। দেখুন পাথর দিয়ে, আমি পাথরের একটি বাড়ি অবশ্য ভিডিও করেছিলাম, শুধু পাথর দিয়ে বাড়িটি বানানো হয়েছে। তো এখানেও পাথর দিয়ে বেশ কিছু কারুকাজ করা হয়েছে। আর এইসব ভিডিও করতে গেলে আমাকে অনেক রিস্ক নিয়ে করতে হয়। আপনারা হয়তো অনেকে ভাবেন যে আমি মজা করে থাকি, কিন্তু দুঃখের বিষয় এটা, এসব বিষয় নিয়ে কখনো আমি মজা করি না, মজা করতে চাইও না। কারণ আমি চেয়েছি মানুষের মন থেকে জিনের ভয় দূর করতে। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, মন্তব্যগুলো দেখার পরে মনটা খারাপ হয়, কষ্ট লাগে। যত কষ্ট করে আমি ভিডিওগুলো করি, অনেক বাধা পেরিয়ে, পুলিশের ভয়, বহুত কিছুই, অনেক ধরনের সমস্যা থাকে, আমি ভিডিওগুলো করি। এরপরে আপনাদের বিভিন্ন মন্তব্য দেখে খুব কষ্ট লাগে। আমার তো এরকম না যে এগুলো আমি আপনাদের ভয় সৃষ্টি করতেছি, ভয় দেখানোর জন্য করতেছি, করে আমাকে এগুলো আপনাদের মানুষের ভিডিও দেখার মতো আকর্ষণ বাড়াতে হবে, এরকম না। এগুলো ওয়াশরুম ছিল, যারা এখানে আসতেন ওয়াশরুম ছিল। হ্যাঁ, এগুলো ওয়াশরুম ছিল। তা এখানে যারা জিন নিয়ে কাজ করে ওনারা আসেন, আসার পরে অনেক কিছুই করেন, অনেক কিছুই যারা জিন নিয়ে কাজ করেন ওনারা এখানে আসার পরে যদি কোনো কিছুর উপস্থিতি থাকে ওনাদেরকে ডাকেন। হ্যাঁ, এই দিক দিয়ে বাহিরটাও অনেক সুন্দর। দেখুন এগুলা কিন্তু ভেঙে প্রবেশ করা হয়েছে, এগুলা কিন্তু ভেঙে প্রবেশ করা হয়েছে। আর সব জায়গায় ব্লক করে দেওয়া হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় কে কার কথা শুনে। আপনাদেরকে কোনো কিছু দেখাতে পারবো কিনা, তবে চেষ্টা করব। এখন আমি এই সিঁড়িটি দিয়ে উপরে উঠবো, পরে ভিডিওটা করে তারপর আমি হোটেলের ভিতরে প্রবেশ করব, যেখানে আমেরিকার দুইজন গুপ্তচরকে হত্যা করা হয়েছিল। আমি সেখানে প্রবেশ করব, আমি তাদেরকে আহ্বান করব এবং এইখানে সুইমিং পুলে যারা মারা গেছেন তাদেরকেও আমি আহ্বান করব। আমি সবাইকে ডাকার চেষ্টা করব, দেখি যদি কেউ থেকে থাকে আমার ডাকে সাড়া দিতে পারেন। এই সমস্ত জায়গায় আসলে কখনোই কম সাহস নিয়ে আসা যায় না, কম সাহস নিয়ে কখনোই আসা যায় না। বলতে পারেন আপনার অনেক সাহস, না আমি অনেক ভয় পাই, এটা সত্য। তবে যাদের সাহস অনেক বেশি, সাহসী ভাই বোনেরা এখানে আসতে পারেন। কম সাহস নিয়ে কখনোই কেউ আসতে চেষ্টা করবেন না, কারণ যে কোনো সময় আপনাকে জিনে আক্রমণ করতে পারে, জিনে আক্রমণ করতে পারে। যদি আমি এখানে কোনো শরীর বন বা কোনো কিছু করিনি, আমি হোটেলটিতে যে সময় প্রবেশ করবো, এখানে প্রবেশ করার সময় হয়তো আমি অনেক কিছুই করে প্রবেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা রুম, এখানে হয়তো রেস্ট করার কোনো ব্যবস্থা ছিল। দেখুন একদমই নিরিবিলি, কেউ নাই এইখানে, কেউ নাই, একদম নিরিবিলি। কোনো টিমের সাথে আমার দেখা হয়ে যেতে পারে, কারণ কালো জাদু নিয়ে যারা কাজ করে এই সমস্ত জায়গা তো খুব নেটের মধ্যে দেয়া থাকে, আর এইসব জায়গা কখনো কোনো সময় আমি খুঁজে পেতাম না যদি নেটে না থাকতো। হ্যাঁ, এগুলো রুম আমি অবশ্য আহ্বান করতে পারি, যদি কেউ থেকে থাকেন আমার আহ্বানে সাড়া দিতে পারেন। মিটারটি চালু করে নিই। এখানে আছেন কোনো জিন? যদি থেকে থাকেন আমার এই মিটারটিতে একটিবার সংকেত পাঠাতে পারেন। আছেন কোনো জিন?
যাহারা এই সুইমিং পুলে সাঁতার কাটতে গিয়ে মারা গেছেন, যদি তাদের কোনো আত্মা, জিন, কারিন জিন যদি থেকে থাকেন, একটিবার আমার এই মিটারটিতে সংকেত পাঠাতে পারেন। আছেন কেউ? যদি থেকে থাকেন একটিবার সংকেত পাঠাবেন। আছেন? যদি থেকে থাকেন, এইখানে যে সকল ব্যক্তির মৃত্যু হয়েছিল, যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত পাঠাতে পারেন, যদি থেকে থাকেন আপনারা। তো আপনারা ইতিপূর্বে দেখেছেন আমি যতগুলো জায়গায় গিয়েছি, আমি শুধু সিন্ত্রাতে একটি বাড়িতে জিন পেয়েছিলাম, জিনের সাথে সেখানে কথা কমান হয়েছে। এখানে অনেকে আপনার বিশ্বাস করেন নাই, আমি দেখলাম কমেন্ট করছেন যে এটা মিথ্যা, এটা সত্য না। তো এটা বিশ্বাস করা না করা এটা আসলে আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কারণ আমি বিশ্বাস করে দিতে পারবো না আপনাদের। এর জন্য করে দিতে পারবো না, কারণ এটা বিশ্বাসের কথা না। কিছু জিনিস আছে নিজে অনুভব করা যায়, নিজে বোঝা যায়, কিন্তু কাউকে বোঝানো যায় না। অনেকে আমাকে বলছেন যে মিটারে কারসাজি আছে, আর এই মিটারে যদি কোনো কিছু করার থাক, মাঝে মধ্যেই আপনাদেরকে জিন দেখাতে পারতাম। আর এই মিটার যদি কখনো ভুল ইনফরমেশন দেয়, আমি যদি বুঝতে পারি, আমি এই কোম্পানির নামে মামলা করতে পারবো যে এই কোম্পানি আমাকে ভুল একটি ডিভাইস দিয়েছে। আমার কাছে টোটাল 3-4টি ডিভাইস আছে। যখন ওই ডিভাইসগুলোর উপর আমি নির্ভরশীল হতে পারলাম না, এরপরে আমি আরেকটি স্পেনের একটি কোম্পানির কাছ থেকে আমি মিটারটি কিনে নিই। ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে আমি বুঝতে পারতেছি, আমি একটু তাড়াতাড়ি হাঁটার চেষ্টা করব এবং কি আমি সবগুলো রুম আর দেখানোর চেষ্টা করব না। এই দিক দিয়ে ভেঙে প্রবেশ করেছে, আপনি চিন্তা করেন তাহলে এরা কারা? যারা এইখানে আসে তারা কারা? তারা কারা? এই সুইমিং পুলটি কি জন্য পরিত্যক্ত একবার চিন্তা করতে পারছেন, বুঝতে পারছেন? ভেবেচিন্তে দেখবেন যে এত সুন্দর একটি জায়গা কেন পরিত্যক্ত। 2013 সালে আরপিজি নামে একটি আরপিজি পর্তুগাল লিখে সার্চ করলে পেয়ে যাবেন, একটি সিনেমা বানানো হয়েছিল এই সুইমিং পুল।
এই সুইমিং পুলকে ঘিরে সিনেমাটি বানানো হয়েছে, এমনকি ওই হোটেলকে নিয়ে। ছাদে উঠানোর চেষ্টা করবো, যদি সম্ভব হয় আমি ছাদে উঠিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে কে বা কারা আসে আপনারা একটু আমাকে জানাবেন কমেন্ট করে যে কেন আসে এই সব পরিত্যক্ত জায়গায়। এখানে মানুষ কেন আসে? আর সাধারণ কোনো মানুষ এখানে কখনো আসতে চায় না বা আসতে পারে না, ভয়ের বিষয় আছে। আছেন কোনো জিন? মিটারটি বন্ধ হয়ে গেছে। আছেন কোনো জিন, কোনো আত্মা যদি থেকে থাকেন আমার এই মিটারটিতে একটিবার সংকেত পাঠাতে পারেন। আছেন কেউ? এই সুইমিং পুলে যারা সাঁতার কাটতে গিয়ে মারা গেছেন তাদের যদি কোনো আত্মা থেকে থাকেন একটিবার আমার এই মিটারটিতে সংকেত পাঠাতে পারেন। যদি সম্ভব হয় দয়া করে একটু সংকেত পাঠাবেন। আছেন কেউ? তো আমি গত রবিবারে যেখানে ভিডিও করতে গিয়েছিলাম, দুঃখের বিষয় আমি হাসপাতালটির ভিতরে যেতে পারিনি, কারণ এই হাসপাতালটি এত বেশি ভয়ঙ্কর ছিল যে হাসপাতালের ধারে কাছে গিয়ে যখন আমি চেষ্টা করছি ভিতরে প্রবেশ করার জন্য, যখন আমি চেষ্টা করছি ওইখানে প্রবেশ করার জন্য, একটি ড্রোন আসলো। তো একটি ড্রোন যখন আসলো তো আমি ভাবছি যে সাধারণ কোনো লোক যেখানে এইখানে হয়তো ভিডিও করার জন্য আসছে, ওই ড্রোন সে ভাই উড়িয়েছে। তা দেখলাম যে না, আমার ধারে কাছ দিয়ে একটু ঘুরলো, ঘোরার পরে আমার মাথার উপরে সে অবস্থান করছে প্রায় 2-3 মিনিট। তখন আমি মনে করলাম হয়তো আমার সাথে একটু মজা করতেছে কোনো ব্যক্তি, আমাকে এখানে একা দেখছে, এখানে হয়তো একা দেখে সে মজা করতেছে। তার 2-3 মিনিট ড্রোনটা যে সময় আমার উপরে দাঁড়ানো, 2-3 মিনিটের মধ্যেই দেখলাম পুলিশ চলে আসছে। পুলিশ আসলো, পুলিশ আসার পরে বললো যে আমি এখানে কি করি, আমাকে জিজ্ঞাসা করতেছে। আর একটা বিষয় হলো ইংলিশ এবং পর্তুগিজ ভাষা প্রায় কাছাকাছি একই রকমের। তো আমাকে জিজ্ঞাসা করা হলো আমি এখানে কি করছি, আমি শেষ প্রান্তে এটা চলে আসছি। তো আমাকে বললো যে এখানে প্রবেশ করা একদম নিষেধ, এখানে প্রবেশ করা যাবে না, তুমি এখান থেকে চলে যাও।
তুমি এখানে কেন এসেছো? তোমাকে দেখে কিন্তু আমরা এখানে এসেছি, অতএব এখানে তুমি থাকতে পারবে না, চলে যাও। যেখানে পুলিশ এই কথা বলতে পারে সেখানে তার কোনোভাবে আসলে থাকা যায় না, থাকা সম্ভব হয় না। তো সেখান থেকে আমি পরে চলে আসলাম। তো যা হোক, এইখানে দেখুন একদম ফাঁকা, নিরিবিলি, কেউ নাই। যদি সম্ভব হইতো আমি রাতে চলে আসতাম, কিন্তু রাতে তো এখানে কোনোভাবে আসাই যাবে না, আসতে দেওয়া হবে না, কারণ দিনেই যেখানে নিষেধ, রাতে তো এখানে ধরতে পারলে বিশাল ধরনের একটি সমস্যা হয়ে যাবে আর কি, বিশাল বড় ধরনের একটি সমস্যা হয়ে যাবে। যাক, আমি এখানে কাউকেই পেলাম না। যে তথ্য ইন্টারনেটে আছে কতটুকু সত্য সেই বিষয়টা আমি জানার জন্য চেষ্টা করলাম। দেখলাম আসলেই জায়গাটা অনেক বেশি ভয়ঙ্কর, অনেক জঙ্গল এখানে। আমি এক মিটারে শুধু বিশ্বাসী নই, আমি মিটার 3-4টি মিটার আমার কাছে আছে, শুধু একটি মিটারে আমি বিশ্বাসী নই। তো যা হোক, আমি কাউকে এখানে পেলাম না। যদি থেকে থাকতেন বা আসেন এখানে, কারণ যারা ইনভেস্টিগেশন করেছেন তারা ডাইরেক্টলি এখানে রেড জোন হিসাবে বিবেচনা করছেন এবং কি বন্ধ করে দেওয়া হয়েছে যে এখানে কেউ যেন না আসে কখনো কোনো সময়, অন্তত একা কোনো ব্যক্তি কোনোভাবেই এখানে প্রবেশ করে না, যাবে না, এটা বলে দিয়ে আছে। তারপরে আমি চলে আসছিলাম আপনাদেরকে শুধু দেখানোর জন্য যে যদি কাউকে আমি পেয়ে যাই এখানে কথা বলতে পারবো, কিন্তু দুঃখের বিষয় আমি কাউকেই পেলাম না।